হ্যালো Sraboni's world পরিবার, এই দুর্দান্ত গরমে তোমরা সবাই কেমন আছো? আর এই প্রচণ্ড গরমে তোমাদের একটু ঠান্ডার ফিল দিতে আমি আজকে শীতকালের একটা ব্লগ আপলোড করছি। দিনটা ছিল 26শে জানুয়ারি, আমরা গেছিলাম belurmath। তো যথারীতি বেরিয়েই পড়েছি ট্রেনের উদ্দেশ্যে, আর অবশেষে পৌঁছেও গেলাম বেলুড় স্টেশনে। তো এখান থেকেই টোটো নিয়ে নেব, বেলুড় স্টেশনের খুব কাছ থেকেই টোটো পাওয়া যায়। তো আমরা যাচ্ছি, দেখো এদিকে টিকিট কাউন্টার, আর এই টিকিট কাউন্টার থেকে কিছুটা এগোলেই লম্বা লাইন দিয়ে পরপর টোটোগুলো দাঁড়িয়ে থাকে। তো তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি, দেখো যদি কোনো দিন আসো এখান থেকেই তোমরা টোটো পেয়ে যাবে। তো আমরা টোটোয় উঠে পড়েছি, চলো বেলুড় মঠে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর কথা হচ্ছে। বেলুড় মঠে এসে আমরা নেমে পড়েছি, যাব মঠের উদ্দেশ্যে। আর এই belurmath এমন একটা শান্তির জায়গা না, এখানে এলেই তোমার মনটা খুব ভালো হয়ে যাবে। আমি তো বারে বারেই ছুটে যাই, যখনই সময় পাই কাছাকাছির মধ্যেই belurmath চলে আসি। দক্ষিণেশ্বর আর belurmath দুটোই আমার খুব পছন্দের জায়গা, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো। আমরা রয়েছি এখন মঠের মেন গেটে, এখান দিয়েই আমরা প্রবেশ করব। তো বেলুড় মঠের মেন গেট দেখো, এখানে লেখাই রয়েছে। আর এখানে মঠ খোলার সময়সূচিও আছে, চলো তোমাদের দেখিয়ে দিই কোন টাইমে কখন মঠ খোলে। শীতকালের নিয়মটা অন্য থাকে, আবার গরমকালের নিয়মটা পাল্টে যায়। তো দেখে নাও, এখানে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস একটা সময়, আর অক্টোবর থেকে মার্চ মাস আর একটা সময়। চলো এবার ভেতরে যাওয়া যাক, আর ভেতরটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। এই ভিডিওতে আমি কিছুটা ক্যাপচার করেছি, এর পার্ট 2ও আছে, পার্ট 2টা তোমরা একদম মিস করবে না, পুরোটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। যেহেতু ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছিল তাই এখানে কিছুটা দিয়েছি, আর পার্ট 2 এ বাকিটা রয়েছে। তো চারপাশটা দেখো শুধু সবুজ আর সবুজ, আর কত রকমের ফুল। যেহেতু শীতকালে গেছিলাম, শীতকালে তো নানা রকমের ফুলের মেলা। আর এই বেলুড় মঠে কিন্তু ভোগ প্রসাদ পাওয়ারও ব্যবস্থা রয়েছে। তোমার যেমন সামর্থ্য সেই মতো ডোনেশান দিয়ে তুমি এখানে ভোগ প্রসাদ পেতে পারো। 12টা থেকেই ভোগ প্রসাদ পাওয়া যায়। আমার আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, এর আগেও আমি বেলুড়ের ভিডিও আপলোড করেছিলাম, সেখানে দেখে নেবে। এবারে যদিও আমরা ভোগ প্রসাদ খাইনি, খাবার নিয়ে গেছিলাম বাড়ি থেকে। তো দেখো এখানে ফুলগুলো কত সুন্দর, এত সুন্দর ফুল হলেও ভেতরে কিন্তু প্রবেশ নিষেধ। তোমরা লেখাটা দেখতেই পাচ্ছ, প্রবেশ নিষেধ তো কি আছে, আমি বাইরে থেকেই তুলে নিয়েছিলাম কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর শীতকালের এটাই তো অ্যাডভান্টেজ, কত রকমের ফুল দেখা যায় শীতকালে এলে। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। এবার তোমরা পুরোটাই দেখতে থাকো, চলো।
এটা আছে, লেখা আছে সারদা ভবন, হেডকোয়ার্টার।
পায়ে পায়ে আমরা এসে পৌঁছে গেছি রামকৃষ্ণ সংঘ মন্দিরের সামনে। আর এখানে রয়েছে টিকিট সিস্টেম। টিকিট কেটে ভেতরে গেলেই তুমি দেখতে পাবে রামকৃষ্ণ, সারদা মা, স্বামীজির জীবনী গাথা ভীষণ সুন্দরভাবে সেখানে দেখানো রয়েছে। যদি কোনোদিন belurmath আসো, এটা কিন্তু মিস করো না, খুব ভালো লাগবে তোমাদের। দেখো এখানে দর্শনের সময় আর মাথাপিছু প্রবেশ মূল্য 10 টাকা। তবে ভেতরে কিন্তু ছবি তোলা নিষিদ্ধ, শুধুমাত্র দেখতেই পারবে। রামকৃষ্ণ সংঘ মন্দিরের চারদিকেও ছিল প্রচুর ফুলের গাছ। যতটা পেরেছি ক্যাপচার করেছি, তোমাদের শেয়ার করে দিচ্ছি। আর এবার এগিয়ে যাব মঠের দিকে। চলো মঠের দিকে যাওয়া যাক। যদিও এই ভিডিওতে পুরোটা তোমাদের দেখাবো না, কিছু তো সাসপেন্স রাখতেই হবে, না হলে পার্ট 2টা তো তোমরা আর দেখবেই না, তাই না বলো? জায়গাটা কিন্তু ভীষণই বড়। আর এইদিকে দেখো নিঃশুল্ক জুতা ঘর রয়েছে, এখানে জুতো রেখে তোমরা মঠে প্রবেশ করবে। আর এইদিকে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে। আর এটা হচ্ছে ছবি তোলার জায়গা। যারাই belurmath আসে তোমরা হয়তো দেখে থাকবে, এখানে একটা সেলফি নিয়েই থাকে বেশিরভাগজন। তো আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। খুব তাড়াতাড়ি পার্ট 2 আসবে, আর প্লিজ চ্যানেলটা subscribe করে দিও।